না, আসলে সব জায়গায় প্রতিযোগিতা দরকার আছে, প্রতিযোগিতা না থাকলে স্পিডটা বাড়ে না। সো আমি বলবো যে it's very good time, মানে রিলিজের জন্য। বাট নেক্সট টাইম আমি আশা করব আরো আরো ভালো মুভি যেন মুন্না খানের থেকে পাই। হ্যাঁ, অবশ্যই উনি আমার খুবই ফেভারিট, আমার খুবই ফেভারিট এবং আমি সত্যিকার অর্থে কৌশানী চক্রবর্তীর অনেক ফ্যান। তো আমি সেটা জানি না, বাট আমি আমার তরফ থেকে এসেছি। আমার মনে হলো যে না, আমি যেহেতু এই মুভির একটা অংশে আছি, সো আমার মনে হলো যে আমি এখানে আসাটা উচিত এবং মুভিটা দেখলাম। যদি আমাকে দিয়ে কেউ গান করাতে চায় সামনে, অবশ্যই দেখবেন।
ফিউচারে কোনো
আমার কখনোই ইচ্ছা নাই, আমি গান নিয়ে থাকতে চাই।
নায়িকা হওয়ার ইচ্ছা নাই?
না, কখনোই নাই।
আপনি সিঙ্গার হয়ে থাকবেন?
হ্যাঁ, আমি গান নিয়ে থাকতে চাই।
এ যাবৎ কতগুলো গান বের হয়েছে আপনার?
আমার মিনিমাম 200 অডিওতে, আর ফিল্মে 50-এর উপরে। আর মুভিতে আমার একটি গান আছে মংলু মদ। আমি এবং অনেক আমাদের ফেভারিট অনেক জনপ্রিয় সিঙ্গার আসিফ আকবর, আমরা দুজনে ডুয়েট গানটি করেছি। তো ওভার আমার কাছে যেটা মনে হলো যে একটা ব্যতিক্রম ধর্মী আমি একটা মুভি দেখেছি আজকে। আমার মনে হয় যে আপনারা সবাই মুভিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। আর মুন্না খান নতুন হিসেবে যে অভিনয়টা করেছে, আমার মনে হয় যে আসলে আমি এর আগে বেসিক্যালি আমার অনেক বছর গ্যাপ, প্রায় দীর্ঘ 7-8 বছর পরে আমার আবার ফিল্মে গান আসছে। এর আগে আমি শাকিব খান, অপু বিশ্বাসের ফিল্মে বেশিরভাগ গান গাইতাম, গানই করি আমি।